তুমি কি ভাবতে পারো ভারতের সবচেয়ে সুরক্ষিত জেল তিহার জেল থেকেও কেউ পালিয়ে যেতে পারে? আজ আমি তোমাকে বলবো এমন একজন আসামির গল্প যে নিজের বুদ্ধি দিয়ে পুরো তিহার জেলকে ফাঁকি দিয়ে পালিয়ে গিয়েছিল। ওই লোকটার নাম ছিল চার্লস শোভরাজ। চলো ধাপে ধাপে আমরা এই সত্য ঘটনাটি সম্পর্কে জেনে নেই। চার্লস শোভরাজ ছিলেন এক ভয়ঙ্কর অপরাধী। তিনি অনেক বিদেশিকে ঠকিয়েছেন, এমনকি খুনও করেছেন। তাকে the serpent বা সাপের মতো চালাক বলেও ডাকা হতো, কারণ তিনি খুব ধূর্ত আর মাথা ঠান্ডা রেখে কাজ করতেন। তার বিরুদ্ধে অনেক দেশে খুন, ছিনতাই আর প্রতারণার অভিযোগ ছিল। অবশেষে ভারতেই তিনি ধরা পড়েন। তাকে পাঠানো হয় তিহার জেলে, যেটা ভারতের সবচেয়ে নিরাপদ জেল। তোমরা জানলে অবাক হয়ে যাবে, জেলে গিয়েও চার্লস ছিল খুব চালাক। তিনি জেল কর্মীদের ঘুষ দিতেন, মানে টাকা পয়সা দিয়ে নিজের সুবিধা আদায় করতেন। জেলের ভিতরে তিনি ভালো খাবার খেতেন, ভালো বিছানায় ঘুমাতেন, এমনকি টিভিও দেখতেন। তিনি জেলকে একরকম নিজের মতো চালাতেন। ওই সুযোগেই তিনি তৈরি করেছিলেন এক ভয়ঙ্কর প্ল্যান, মানে পালানোর প্ল্যান। চার্লস বুঝতে পেরেছিল যে তার সাজা প্রায় শেষ হতে চলেছে, কিন্তু সে জানতো সাজা শেষ হলেই আবার নতুন মামলা হবে তার বিরুদ্ধে, তখন সে অনেক বছর জেলে থেকে যাবে। তাই সে ঠিক করলো তার আগে পালাতেই হবে। তার প্ল্যান ছিল জেলের ভিতরেই একটা পার্টি দেবে। সে পার্টিতে থাকবে কেক, সফট ড্রিঙ্ক, যার মধ্যে সে ঘুমের ওষুধ মিশিয়ে দেবে। তাই সে জেলের 6 জন কর্মীকে রাজি করান সে পার্টিতে যোগ দিতে। তারা যখন সে পার্টিতে যোগ দেন, তখন চার্লস সে ঘুম মেশানো ওষুধটা সফট ড্রিঙ্কের সঙ্গে মিশিয়ে তাদেরকে খাইয়ে দেওয়া হয়। যখন তারা খাওয়া শেষ করলো, তখন কিছুক্ষণ পর তারা ঘুমিয়ে গেল। চার্লস যা প্ল্যান করলো ঠিক তাই হলো। সবাই যখন ঘুমিয়ে পড়লো, তখন চার্লস সে কর্মীদের থেকে একজনের পোশাক সে নিজেই পরে নিল। তারপর সে কোনো রকম করে সে জেল থেকে সেই দিনই পালিয়ে যায়। চার্লস যখন পালিয়ে যায়, তখন গোটা ভারত জুড়ে হইচই পড়ে যায়। পুলিশ, সংবাদপত্র, টিভি সবাই একটাই বলছিল, তিহার জেল থেকে এক ভয়ঙ্কর অপরাধী পালিয়ে গেছে। তারপর অনেক খোঁজাখুঁজি করা হলো, কিন্তু চার্লসের কোনো খবরই পাওয়া যায়নি। সে কোথায় গিয়েছে, কোথায় রয়েছে, কোনো খবরই পুলিশের কাছে তখন ছিল না। কিন্তু পালানোর কিছুদিন পর চার্লস আবার দিল্লির এক জায়গায় ঘুরতে আসে। সেখানে কয়েকজন তাকে দেখে চিনতে পেরে যান। তখন সাথে সাথে পুলিশকে খবর দেওয়া হয়। যখন চার্লস জানতে পারে, তখন সে সেখান থেকে পালাতে চেষ্টা করে, কিন্তু ততক্ষণে পুলিশ এসে তাকে ধরে ফেলে। তারপর আবার তাকে সে তিহার জেলে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু তার উপর বেশি কড়া নজর রাখা হয়।
চার্লস শোভরাজের এই পালানো ঘটনা ছিল ভারতের ইতিহাসে এক অবিশ্বাস্য ঘটনা। তিহার জেলের মতো জায়গা থেকেও কেউ পালাতে পারে, এটা অনেকেই বিশ্বাস করতে পারেনি। এই সত্যি কাহিনীর উপর ভিত্তি করে পরে সিনেমা, বই এবং ওয়েব সিরিজও বানানো হয়েছে, যেমন the serpent, এরকম মুভিও বানানো হয়েছে। এই কাহিনীটা আমাদের শেখায় যে বুদ্ধি ভালো, কিন্তু খারাপ কাজে ব্যবহার করলে শেষ রক্ষার হয় না। চার্লস শেষমেশ ধরা পড়ে গিয়েছিল। বন্ধুরা, এই সত্য ঘটনা সম্পর্কে জেনে কীরকম লাগলো আমাকে কমেন্টে জানাও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন।